বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি বাতাস করতেছে। সেই মানে ছোটবেলায় এরকম বাতাস করলে মানে ঘর থেকে বের হয়ে যেতাম আম কুড়ানোর জন্য। আকাশ এরকম করে যখন আকাশ মানে কালো মেঘ হয়ে যায়, তখন ঘর থেকে বের হয়ে যেতাম যে আম পড়বে, তুফান আসবে, সেই মানে একটা আনন্দ লাগতো। আজকে আমি যখন এখানে দাঁড়াইছি, তখন হঠাৎ করে ছোটবেলার কথা মনে পড়লো যে এই ধরনের মানে মেঘলা আকাশ যখন অন্ধকার হয়ে মেঘ হয়ে মানে তুফান, ঝড় বৃষ্টি আসবে, তখন আমরা দুই ভাই বোন, আমার ভাই আর আমি বের হয়ে যেতাম আম কুড়ানোর জন্য। মানে এত মানে ছোটবেলাটা এত আনন্দ, এত মজার ছিল আমাদের ছোটবেলা। আর আমাদের বাচ্চা কাচ্চার ছোটবেলা, ওই তো আনন্দ তো দূরের কথা, ওরা বন্দিই থাকতেছে ঘরের মধ্যে। আজকে দেখে আমার অনেক আনন্দ লাগতেছে। ওটা আমার শ্বশুর বাড়ির আমের বাগান। তো আমি ভাবতেছি ঝড় তুফান যখন আসবে তখন আমি বাগানে চলে যাবো আম কুড়ানোর জন্য। আল্লাহ, মানে এত গিয়া দেখেন পুরা অন্ধকার হয়ে আকাশটা কেমন, মানে প্রচন্ড মেঘ করেছে। আর এখান তো কাল বৈশাখী, ঝড় হবে, মেঘ হবে, অনেক কিছু হবে। দেখেন এর মধ্যে গাছের মধ্যে আম ভর্তি, ঝড় তুফান আসে। অবশ্য অনেক আম পড়ে রয়েছে, খাওয়ার মানুষ নাই, অনেক আম পড়ে রয়েছে এখানে, খাবে যে ওরকম মানুষই নেই। ঝড় তুফান আসতেছে, বাসায় চলে যায়। সেই ফিলটা আসতেছে ছোটবেলার, যে ঝড় তুফান আসলে ঘর থেকে চলে যাওয়া। হঠাৎ করে মনে পড়লো, তাই ভিডিও করলাম যে এরকম মেঘ করলে আমরা ঘর থেকে বের হয়ে যেতাম। আর এখনকার ছেলে মেয়েরা ঘরের মধ্যেই বাপ মা রেখে দেয় ভয়। আসলে যুগটাই চেঞ্জ, তখনকার যুগ ছিল অন্যরকম। আমরা বাইরে যেতাম, কোনো ভয় ছিল না, কোনো কিছুই ছিল না, মানুষ এত খারাপ ছিল না। আর এখন যতই দিন যাচ্ছে ততই চেঞ্জ হচ্ছে মানুষের মন মানসিকতা, মানে সবই চেঞ্জ। এক কথায় আগের মতো মানুষ নাই। চলে যায়, আবার ঝড় তুফান আসবে আমার উপরে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।